কথা কও না গো। ও মা, এ আমার পুরানা বন্ধুর সাথে দেখা হয়েছিল। ওই যে আমারও দুটো দাঁত নাই, ওই যে তারও দুটো দাঁত নাই লো, সামলে লো। আমি দাঁত দেখেছি হেলাইছিল। ও আলো সইল সই, তুই এতদিন কইছিলিস না? এ ছোটবেলার বন্ধু আমার লো। হ্যালো, ওই ওই
ও মা, এই বুড়ি মাই বলছে ঘরের বউকে আমি বাজারে পাঠাবো, তাহলে তোমরা বুঝো সব মায়েদের তো বাড়িতে বউ আছে, কেউ কি নতুন বউকে বাজারে পাঠাবে? তাহলে বুড়ি মায়ের মাথাটা পুরোই শেষ।
ওই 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 ওই, খুব ঘরের বউ ঘরের বউ করে খুব অহংকার করতেছস নাকি না? মা, এ দেখছনি কি রকম ঝগড়িটা বাবা গো, যে রকম মা সেই রকম থাও গো। ওই যে পায়ে কিভাবে পাড়া দিয়ে ঝগড়া করা লাগে সেই কায়দাটা ওর ভালো করে জানা আছে। ওই খুব তো ঘরের বউ ঘরের বউ করতেছিস ল। ওই তোর ঘরের বউ যখন ওই যে কেলে সোনার সঙ্গে যখন ঘাটের পারে যখন ঢল্লা ঢল্লি ঢল্লা ঢল্লি ঢল্লা ঢল্লি করে, ওই তখন তোর মান সম্মান কই থাকালা? আমার সাথে ঝগড়া না করে আমার যদি বাবা মুখ ছুটাস একদম গোষ্ঠীর পিন্ডি চটকাইয়া দেবো, বুঝলি? আমি বলি কি শোন, অত অহংকার করিস না, এদিকে আয় শোন। ঘটনা হয়েছে কি, তোদের বউ তো বাড়িতে বসে থেকে কোনো কাজকর্ম করে না। ও মা করে কি গো, খালি দিন রাত 24 ঘন্টা ওই কেলে ছোড়ার চিন্তা করে আর বসে বসে কান্দে। আমার সঙ্গে যদি ওই হাটে পাঠিয়ে দিস, ওই বিকি কিনেও ভালো হবে, ওই তোর বউ ওই কেলে ছোড়ার কথা ভুলে থাকবে, আর তোদের বউ ওই হিসাব নিকাশটা একটু ভালো জানে। আমার বুদ্ধিটা কি খারাপ গো?
আমি বুড়া হয়ে যেতে পারি গো, আমি বুদ্ধি কারো খারাপ দেই না গো।
ঠিক আছে, বউকে পাঠাতে পারি, আমার একটা শর্ত আছে।
একটা শর্ত কে, তুই 10টা শর্ত কর না কে?
হাটে যাবে যাক বউ, ঘাটে যেন যায় না।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাটে যাবে যাক বউ, ঘাটে যেন যায় না।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বউ পিছন ফিরে যায় না,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
এদিকে ওদিকে তাকায় না, পিছনে ফিরে যায় না।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বুঝতে পেরেছো?
এই।